বন্ধুরা, আজকে আমরা একটা ইন্ডিয়ান গেম খেলতে চলেছি। যারা যারা এই গেমটা দেখতে চান তারা এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর গেমটা দেখতে থাকুন। ইন্ডিয়ান গেমটা হচ্ছে একটি GTA গেম। এই গেমটা ইন্ডিয়ান ভার্সনে রিলিজ হয়েছে আর এটা অফলাইনে খেলা যায়। এই গেমটার অনেক ছোট ছোট রিলস আমি আমার শর্ট চ্যানেলে আপলোড করেছি, আপনারা সবাই ওইগুলো দেখতে পারেন।
আমি এখন গেমটা শুরু করছি। আপনারা যারা যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে দিন। এই যে আমার ঘর, ওই যে আমার চৌকি, ওই যে একটা পেন্টিং দেখা যাইতেছে। পেন্টিংটা সম্ভবত হোয়াইট টাইগারের পেন্টিং। এটা দেখতে আসলে অসাধারণ লাগতেছে। ওইখানে আরেকটা পেন্টিং আছে, আর এই জায়গায় একটা টিভি আর একটা কম্পিউটার আছে দেখা যাচ্ছে। আর অসংখ্য জিনিস আছে, এই যে ফ্যানও দেখা যাইতেছে উপরে। এই যে উপরে একটা ফ্যান আছে, এসিও আছে। তো চলুন আমরা এখন দোতলায় গিয়ে দেখি দোতলার কি অবস্থা। দোতলার মধ্যে আমরা অসংখ্য জিমের জিনিস দেখতে পাচ্ছি। এখানে জিম করার জন্য অনেক প্রয়োজনীয় জিনিস আছে, কিন্তু একটাও আমি ট্রাই করতে পারবো না, কেননা এগুলো ট্রাই করার কোনো অপশনই নাই। দোতলায় আরও অনেক জিনিসপত্র আছে, এই যে আপনারা দেখছেন। তো যাই হোক, এগুলো যেহেতু আমি ব্যবহার করতে পারবো না, তাই আর আমার এখানে থেকে কোনো লাভ নেই, তাই আমি নিচে চলে যাচ্ছি। এটা হচ্ছে আমার বাড়ি। এখন এই বাড়িটা আপনাদেরকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। এই যে আমি আমার ডাইনিং রুম চলে আসলাম। এখানে অসংখ্য পেন্টিং আছে। ওই যে দেখুন একটা পেন্টিং, এগুলো আমার সোফার সেট। আসলে সোফাগুলো অসাধারণ। হুম, দেখুন ওই যে একটা পেন্টিং, পাহাড়ের পেন্টিং দেখা যাইতেছে। এটা একটা দ্বীপের পেন্টিং। এরকম পেন্টিং পুরো গেমের মধ্যে অসংখ্য পেন্টিং আছে এরকমই। আমি অনেকগুলো বাড়িতে ট্রাই করছি এরকমই। এটা হচ্ছে আমার গাড়ি, এটা হচ্ছে আমার বাড়ি। চলুন এটা চার কিনারটা একটু ভালো করে দেখা যাক। শুরুতে আমি আপনাদেরকে বাড়ির সামনের অংশটুকু দেখাতে চাচ্ছি, এই কারণে আমি একটু দূরে চলে আসলাম। এই যে এটা হচ্ছে আমার বাড়ির সিস্টেমটা, সামনে গাড়ি, এটা আমার বাড়ি। আচ্ছা তাহলে চলুন সাইডে এবং পিছন দিকটা একটু দেখা যাক ঘুরে ঘুরে। হুম, এটা হচ্ছে আমার বাড়ির পেছন দিক, আর এটা হচ্ছে আমার বাড়ির সাইডের দিকটা, দেখতে পাচ্ছেন।
হুম, এই যে এটা হচ্ছে আমার বাড়ির গাছ। হুম, এই গেমটা আসলে আমি বলবো যে আপনারা এই গেমটা খেলে দেখুন। এই গেমটা অসংখ্য গ্রাফিক যেমন ভালো, তেমন এই গেমটার মধ্যে অনেক কিছু করা যায়। গাড়িটা দেখুন, গাড়ির স্টিয়ারিং বা সব কিছু অসাধারণ। মজার ব্যাপার কি জানেন, এই গেমটার মধ্যে অনেক কিছু আছে, হেলিকপ্টার, প্লেন, এমন বহু জিনিস আছে। একটা কল করলেই যেগুলো সামনে চলে আসে। যারা যারা এরকম ভিডিও দেখতে চান আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। এরকম অসংখ্য ভিডিও আমি নিয়ে আসব। এই যে আমি বিল্ডিংয়ের উপর দিয়ে গাড়ি চালাচ্ছি, আর সামনে রাস্তা নেই। এখন যেহেতু রাস্তা নেই, আমি গাড়ি নিয়ে আর ব্যাক করব না। আপনাদেরকে আমি দেখাই যে একটা কল করলে কীভাবে একটা হেলিকপ্টার চলে আসে। এই মুহূর্তে আমি একটা হেলিকপ্টারের জন্য কল করব, সেজন্য আমি আট হাজার ডায়াল করলাম। এই যে আমার হেলিকপ্টারটা চলে আসলো।
হেলিকপ্টারটা স্টার্ট দেওয়ার জন্য আমি গাড়ির মতনই স্টিয়ারিংয়ে আমি চাপ দিলাম। দেখুন হেলিকপ্টারটা উড়ছে। আসলে অসাধারণ, এই অনুভূতিটা আমি আপনাদেরকে ভাষায় প্রকাশ করতে পারবো না। আসলে কেমন লাগতেছে আমার, ওয়াও। আমি আমার বাড়িতে চলে আসলাম। তো বন্ধুরা, আমার ভিডিওটা আজকে এতটুকু পর্যন্তই থাকবে। আমার পাশে থাকুন, আমাকে সাপোর্ট করতে থাকুন, তাহলে অসংখ্য অফলাইন গেম আমি আপনাদের সামনে নিয়ে আসতে পারবো। এই গেমটা অফলাইনে খেলা যায়। GTA গেমটার ইন্ডিয়ান ভার্সন, এটা ইন্ডিয়ান একজন মানুষ এটাকে লঞ্চ করেছে।